আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ছেলেদের পড়াশোনার পাশাপাশি মাঝে মধ্যে তাদেরকে আনন্দ দেওয়ার জন্য ইসলামিক কুইজ দিয়ে থাকি। তো আজকে আমাদের যে কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, এটা হচ্ছে এই যে বিস্কুটটা দেখতে পারতেছেন, এই বিস্কুটটা এই কপালে রাখা হবে, কপালে রাখা হবে। তো এটা হাত দিয়ে না ছুঁয়ে এটা যে খাইতে পারবে তাকে পাঁচশত টাকা। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের প্রতিযোগী সাইফুল ইসলাম, সাইফুল ইসলাম প্রতিযোগিতা শুরু করো। হয় নাই, ব্যর্থ হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন সাইফুল ইসলাম সে ব্যর্থ হয়েছে। হয়েছে, এখন আরো জন আসো।
আমি স্যার
হ্যাঁ, তুমি আসো, তুমি আসো।
খাইছে, আনাস একটা খাইছে।
হুম হুম সোজা করো, মাথা সোজা করো। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের প্রতিযোগী ইয়াসিন আরাফাতকে হাসি দিলে হইতো না তো, ইয়াসিন আরাফাতকে তার প্রতিযোগিতা শুরু করার জন্য বলা যাচ্ছে। হ্যাঁ ইয়াসিন শুরু করো। মাথা বেশি লড়ানো যাবে না,
হাসিস না, হাসিস না, হাসলে ঘুরে যাবি।
হাসাহাসি করলে তো হইতো না। এই বিস্কুট ভেঙে ফেলেছে। দর্শক,
এ দিয়ে দে,
আমাদের প্রতিযোগী মোহাম্মদ ইয়াসিন আরাফাত সে ব্যর্থ হয়েছে, বিস্কুটটা ভেঙে ফেলেছে। এখন আরেকটা বিস্কুট লও।
রমজান ভাই
এখন কে?
রমজান ভাই,
হুম এখন এখন আমাদের প্রতিযোগী মোহাম্মদ রমজান আলী। রমজান আলী দেখি কি করে। হ্যাঁ রমজান আলী, তুমি কি করতে পারো দেখা যাক। সে হিফজের প্রায় চব্বিশ পারা মুখস্থ করেছে, হিফজ করেছে। অল্প বয়স, বয়স তেমন নেই। হ্যাঁ শুরু করো রমজান আলী, শুরু করো।
কি মনে মনে না একটু ভাই মাথা লড়া দেন। আরে রমজান ভাই পাঁচশো পাঁচশো একটু বাইর করলেন।
হাত দিয়ে ধরলে হবে না।
এদিকে একটু ছাড়ি দেন না, মাথা ইয়া করেন। এক চোখের উপরে বলেন, এক চোখের উপরে।
পাঁচশো টাকা পুরস্কার আমার পক্ষ থেকে। এই চুপ, কথা নাই, কথা নাই, কথা নাই। এই চুপ চুপ চুপ, কথা বলো না, কথা বলো না।
এবার এরকম করেন, এরকম করেন, এরকম করেন।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আমাদের রমজান আলী ব্যর্থ হয়েছে। এই পর্যায়ে আমাদের প্রতিযোগী, দাঁড়াও, আমি আমি যাকে বলি, ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, আমার নাচতে পারবো না, আবু সাইদ আসো। হ্যাঁ প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের প্রতিযোগী মোহাম্মদ আবু সাইদ, সে চোদ্দ পারে হিফজ করেছে, অত্যন্ত মেধাবী ছাত্র। এখন দেখা যায় সে কি করে। পাঁচশো টাকা পুরস্কার কিন্তু। হ্যাঁ শুরু করা যাক, শুরু করো।
পাঁচশো টাকা দেয়া দেন স্যারের কি ফেস
কথা বললো না, ভিডিও হচ্ছে, আপনারা দেখতে থাকেন। মোহাম্মদ আবু সাইদ, আমরা তার কাছ থেকে কি আশা করতে পারি? হ্যাঁ মোটামুটি আরেকটু আরেকটু।
আরেকটু আরেকটু আরেকটু।
দর্শক আপনারা দেখছেন অত্যন্ত মেধাবী ছাত্র আবু সাইদ, সে আজকের প্রতিযোগিতায় বিজয়ী হয়েছে। তাকে আজকে আমাদের পক্ষ থেকে তাকে যে পুরস্কার দেওয়ার কথা ছিল, প্রিয় দর্শক, আজকে আমাদের প্রতিযোগী আবু সাইদ, তাকে আমরা পাঁচশো টাকা পুরস্কার আমরা দেব। সে বিজয়ী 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 হয়েছে। ধরো পাঁচশো টাকা, ঠিক আছে, খুশি? প্রিয় দর্শক, আপনারা আমাদের ছাত্রদের জন্য দোয়া করবেন, তারা যেন হাফেজ হতে পারে।